নমস্কার, আজকে আপনাদের সঙ্গে দুটো অসাধারণ রেসিপি আমি শেয়ার করছি, আর দুটোই দুর্দান্ত স্বাদের রেসিপি। একটা হচ্ছে আমড়া দিয়ে মুসুরির ডাল এবং কাঁঠালের দানার ভর্তা। দুটো রেসিপি গরম ভাতে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন দেরি না করে রেসিপি দুটো চটপট শুরু করা যাক। তো প্রথমেই আমড়া দিয়ে মুসুরির ডালটা আমি আপনাদের সঙ্গে দেখাবো। তার জন্য এখানে আমড়া নিয়ে নিয়েছি, আর এই আমড়ার খোসা আমি বটি দিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব আর একটু পাতলা পাতলা করে খোসাগুলোকে কেটে নেব। নিয়ে মাঝখান থেকে আমড়াগুলোকে হালকা করে একটু চিড়ে নেব, যাতে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে আমড়াটা সেদ্ধ হয়ে যায়। আর এভাবে একে একে সব আমড়াগুলোকেই একই রকমভাবে আমি এখানে কেটে নেব। তারপর পরিষ্কার করে আমড়াগুলোকে ধুয়ে নেব। তো দেখুন এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর এটাকে ধুয়ে নেব। আর আমি এখানে দেড় কাপ মুসুরির ডাল নিয়ে নিয়েছি, সেটাকেই এবার খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, যেহেতু ডালের মধ্যে অনেক রকম ময়লা থাকতে পারে। তো আজকের রেসিপি দুটোই আমি চটপট বানাবো, তার জন্য প্রেশার কুকারের সাহায্যে আজকের রেসিপি দুটো শেয়ার করব। খুব তাড়াহুড়ো থাকলে আপনারা দুটো রেসিপি পরপর এভাবে বানিয়ে নিতে পারবেন। তো এখানে প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ মতো জল। তারপর ধুয়ে নেওয়া মুসুরির ডালটা খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। ডালটাকে কিন্তু অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর যে আমড়াগুলোকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এরপর তিনটে সিটি আমি এখানে মেরে নেব এবং গরম যে ভাবটা সেটা একটু বসিয়ে নিলেই খুব ভালোভাবে ডাল এবং আমড়া দুটোই সেদ্ধ হয়ে যাবে। তো দেখাচ্ছি আমি প্রেশার কুকারটা খুলে যে এটা কীরকমভাবে সেদ্ধ হয়েছে। এটা দারুণ, দেখুন গলে গেছে, এখনও বেশ গরম রয়েছে। তো আমি একটু হাতার সাহায্যে তুলে দেখাচ্ছি ডাল এবং আমড়া দুটোই ভীষণ সুন্দরভাবে গলে গেছে। ঠিক এইরকমভাবে কিন্তু এটাকে রেডি করে নিতে হবে। তো আমড়াটাকেও একটু দেখাচ্ছি, তার আগে আমি এর মধ্যে প্রয়োজনীয় জলটা দিয়ে দিচ্ছি। তো আমড়া ডাল বা বিভিন্ন টকের ডাল একটু কিন্তু পাতলাই ভালো লাগে, তার জন্য আমি একটু ডালটা আজকে পাতলা করেই বানাবো। আর এখানে দেখুন আমড়ার গা থেকে খুব ভালোভাবে শাঁসটা ছেড়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে এলে তার মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং কিছুটা সর্ষে। আমি এখানে কালো সর্ষে দিয়েছি, অবশ্যই কালো সর্ষেই দিতে হবে। তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব যাতে এর ফ্লেভারটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। তারপর ওই সেদ্ধ করে রাখা মুসুরির ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। তো দেখুন এখানে দিয়ে দিচ্ছি, আর খুব ভালোভাবেই ডালটা সেদ্ধ হয়ে গেছে। আপনারা যেরকম ঘনত্ব রাখতে চান অবশ্যই সেই রকম জল ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর খুব ভালোভাবে এখানে লবণ হলুদটাকে আমি মিক্সড করে দেব এবং ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব।
তো এখানে কালারটা হলুদ দেওয়ার সাথে সাথে পরিবর্তন হয়ে গেছে আর এখানে খুব ভালোভাবে ফুটেও গেছে। সেই পর্যায়ে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি একটা ছোট চামচের এক চামচ চিনি। তো ডালটা জাস্ট চিনিটা গলে গেলেই রেডি হয়ে যাবে। এরপর এটাকে আমি নামিয়ে নেব আর এটা গরম গরম সার্ভ করার জন্য একদমই রেডি হয়ে গেছে। তো নেক্সট যেটা শেয়ার করব সেটা হচ্ছে কাঁঠাল দানার ভর্তা। তাহলে চলুন শুরু করা যাক। এই কাঁঠাল দানার ভর্তা দিয়ে আমি গ্যারেন্টি দিয়ে বলছি অনায়াসেই আপনারা হাফ থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। তো এখানে আমি বেশ কয়েকটা কাঁঠাল দানার বীজ নিয়ে নিয়েছি আর দানাগুলোকে খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। তো এরপর যে গায়ের সাদা অংশটা থাকে সেটা এমনিতেই ছেড়ে যায় রোদ পেলে। তো এভাবে সাদা অংশটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নেব আর ভেতরে যে বাদামি অংশ রয়েছে সেগুলোকেও আমি বটির সাহায্যে ছাড়িয়ে নেব। তাহলে আমার ভর্তাটা মাখার সময় বেশ সুবিধা হবে, কোনো রকম হ্যাপা থাকবে না। তো এখানে আমি একটা বটি নিয়ে নিয়েছি আর বটি দিয়ে ধীরে ধীরে গায়ের যে ব্রাউন কালারের খোসাটা হয় সেটাকে আমি ফেলে দেব। এই কাজটা করে নিতে পারলে কিন্তু এটা দারুণ একটা রেসিপি রেডি হয়ে যাবে। তো অনেক সময় এভাবেই সেদ্ধ করে নেওয়া যায় গোটা, কিন্তু তার থেকে আমার মনে হয় গায়ের খোসাটা একটু করে ফেলে সেদ্ধ করে নিয়ে ভর্তা বানালে সেটা বেশি সুন্দর হবে। তো মাঝখান থেকে দুই টুকরো করে কেটে নিয়েছি আর এভাবে পুরো কাঁঠাল দানাগুলোকেই আমার কেটে নেওয়া দেখুন হয়ে গেছে। এরপর খুব ভালোভাবে ধুয়ে নেব। তারপর প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের একটু বেশি জল, আর জলের মধ্যে সামান্য লবণ অবশ্যই দিতে হবে, তাতে কাঁঠাল দানার ভিতরে লবণটা ঢুকবে আর খেতে অসাধারণ লাগবে। এরপর ধুয়ে নেওয়া কাঁঠালের দানাগুলোকে আমি দিয়ে দিচ্ছি আর এটাকে ঢাকনা বন্ধ করে পর পর চারটে সিটি আমি মেরে নেব, তাহলে পারফেক্টভাবে সেদ্ধও হবে আবার অতিরিক্ত গলেও যাবে না। তো এখানে চারটে সিটি আমি মেরে গরমটা একটু বসিয়ে নেব। তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কাঁঠালের দানাটা ঠিক কীরকম সেদ্ধ হয়েছে। এখনও বেশ গরম রয়েছে এটা, তো দেখাচ্ছি আপনাদেরকে খুলে। দেখুন এটা কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে জলটা রয়েছে সেই জলটা আমি ঝুড়ির সাহায্যে একটু ছেঁকে নেব। তো বেশ গরম রয়েছে, তবু আপনাদেরকে আমি তুলে একটু দেখাচ্ছি। তবে অতিরিক্ত যেন সেদ্ধ হয়ে না যায়, একটু দাঁতে জাস্ট একটু চিপে না খেলে কাঁঠাল দানার ভর্তা খাবার মজাই লাগে না। তো এখানে যতটা প্রয়োজন ছিল দেখুন আমার কিন্তু ঠিক ততটাই সেদ্ধ এখানে হয়ে গেছে। তো এরপর কাঁঠাল দানার ভর্তায় দেওয়ার জন্য আমার দরকার পেঁয়াজ ভাজা। তার জন্য আমি একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে এলে তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে সেই পেঁয়াজটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব হালকা করে। তারপর এর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে পেঁয়াজটাকে ডিপ ব্রাউন কালার করে ভেজে নেব। তো হালকা করে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। অবশ্যই লবণটা এই সময় দিলে মাখার সময় খেয়াল রাখতে হবে, সে অনুপাতেই লবণটা অবশ্যই দিতে হবে। তো এরপর খুব ভালোভাবে লবণ হলুদটাকে মিক্সড করে ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নেব। অন্যদিকে আরেকটি কড়াই আমি এখানে বসিয়ে দিয়েছি। এই তেলটা আমার প্রয়োজন নয়, প্রয়োজন হচ্ছে এখান থেকে এই যে শুকনো লঙ্কা আর গোটা জিরেটা আমি একটু ভেজে নেব খুব ভালোভাবে এখানে।
শুকনো লঙ্কা দিয়ে কাঁঠাল দানার বীজ মাখলে খেতে অসাধারণ লাগে। তো খুব ভালোভাবে এখানে ডিপ ব্রাউন কালার করে জিরে এবং শুকনো লঙ্কাটাকে ভেজে নামিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। পাশে একটু লবণ নিয়ে নিচ্ছি, প্রয়োজন হলে অবশ্যই লবণ দিতে হবে। আর কাঁঠাল দানাটাকে আমি জল ঝরিয়ে নিয়ে নিলাম। তো এখনও মোটামুটি হালকা গরম রয়েছে, হালকা গরম থাকতে থাকতেই এটাকে মেখে নিতে হবে। তো এভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি এখানে এটাকে মেখে নেব। একটু হাত দিয়ে চিপে চিপে এটাকে অবশ্যই মাখতে হবে। তারপর লবণ দিয়ে আমি যে শুকনো লঙ্কাটাকে ভেজে রেখেছিলাম সেটাকেও একটু মেখে নেব। শুকনো লঙ্কা গরম থাকতে থাকতেই একটু হাত দিয়ে মেখে নিতে হবে। তো এখানে একটু মেখে নিচ্ছি। এরপর যে পেঁয়াজটাকে ভেজে আমি রেখে দিয়েছিলাম ওই পেঁয়াজ ভাজাটাকে নিয়ে নেব। আর পেঁয়াজ ভাজার মধ্যে এখানে তেল রয়েছে বেশ কিছুটা পরিমাণে, ওই তেলেই কিন্তু আমার এই কাঁঠাল বীজের ভর্তা রেডি হয়ে যাবে। দেখুন বেশ কিছুটা তেল এর মধ্যে রয়েছে। তো খুব ভালোভাবে এখানে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটা খেতে অসাধারণ লাগবে। আর গরম ভাতে হাফ থালা ভাত অনায়াসেই কখন শেষ হয়ে যাবে আপনি নিজেও কিন্তু বুঝতে পারবেন না। তো ভর্তাটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আর ডালের সাথে এই ভর্তাটা খেতে অসাধারণ লাগবে। তো আজকের এই কাঁঠাল বীজের ভর্তা এবং মুসুরির ডাল আমড়া দিয়ে দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।